চামচগুলো সুন্দর না পা?
ঠান্ডা গরমে সব পড়বে।
তুই চলে আসছে সব।
আমি বললাম না, এই সিনটা দাদু দেখতো খুশি হতো অনেক, ঢাকার থেকে।
আর এটি জালো সেখানে, আর এটি আনছি সব টাকা একটা না একটা সব তিন।
এত বড় বড় ইয়া, একটু নষ্ট করবি না কিন্তু, নষ্ট করিস না। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। হ্যাঁ, বাড়িতে আছি, এখনও বাড়িতে আছি আমি। সকাল ঘুম থেকে উঠলাম, ওয়েদার খুব সুন্দর ওয়েদার। আর আমার ছোটো বোন আসছে, মাছ নিয়ে আসছে, ডাকতেছে আমাকে, কল দিতেছে, ও আপা মানে উপর দিয়ে উঠতেছে আমাকে ডাকার জন্য। তো দেখি কি মাছ আনছে, আপনারা দেখেন। আর সারাদিন কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে ফেলবেন কিন্তু, আর অবশ্যই লাইক দিবেন প্রত্যেকটা, তার প্রত্যেকটা কমেন্টস করবেন, ভালো মন্দ কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো কী টাইপের ব্লগ করবো, কীভাবে করলে কি সুন্দর হয়। দেখেন সম্পূর্ণ ব্লগ দেখেন। আমার ছোট বোন চলে আসছে মাছ নিয়ে, পুষ্করিণ বলে মাছ ধরছে। কই আপা মাছ? ঘুম থেকে উঠে বলছে এত সকালে করছে আপা? কারেন্ট বিলটা দিয়েছিস না আপা? আফার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে বাকশিমুল, এটা হচ্ছে বুরুসিং থানা পড়ছে না? আমার
এক গাড়ি আর এক গাড়ি
এ খায়ের বে আইছিলে কখন?
আমি তো এক ঘন্টা এসেছি, এক ঘন্টা তুমি আর কোথায় রাখা
ও আবহাওয়াটা সেই বৃষ্টি হয়েছে মনে হয়।
বৃষ্টি হয়েছে, আমরা তো ঘুমাই বৃষ্টি না
মাছ বা খাসা দিয়ে দিল হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ দেওয়া না টাইম ভালো ভালো তাই দেখবে সিং না।
দুনিয়ার
আর এটি জালো সেখানে, আর এটি আনছি সব টাকা একটা না একটা সব তিন
এত বড় বড় ইয়া
আর মাছ কিনো না।
কিচ্ছু কিন্তু মা তারপরে তো
শিং মাছ একবার পুষ্কিনি আপার পুষ্কিনি ইচ্ছে মনে না।
হ্যাঁ না মাছ ধরছে
আরো আরো কইছে দিব বড় কইছে ভালো দিকে আরো
এতগুলো আনছো কিতে আপা?
এটা খাইবে না না না
আনতা ওই দুটো বিকেট না রয়েছে রাখুন ঠিক আছে নি?
না না দরকার কি আর আনার, এই দিতে খাইতো না।
ওই এত তো আছে কালা মাছ, ওটা মাছ আছে
ওটা মাছ লইছি
আয় আয় দে দে।
তাহলে বড় আনছি চিন্তা চিন্তা করো না,
হ্যাঁ ওটা আছে।
গরম গরম বড় লইছি।
মা দেখলে এডি দেখলে যে খুশি হইতো।
এই এই আম কালকে পারছি ভাই, একটা আম খাইলে
এটা মানে হিং মাছ, এটা কি মাছ বেটা?
তো সবাই এবার আমার আজকে আমি বাজার করতে যাইতেছি।
তাই বাবা আমি গাছের আম কালকে ফারাইছি।
এটা কি দেখ আফা?
এই যে
আমার ছোট মনে কি করছে দেখো।
আরে কি দিয়ে আর একটা গেলে খাচ্ছি আর তোমার লাগে ফরন আনছি ভাই, কিন্তু গরম গরম
আফা উড়াত লয় সব ভালো।
ওই সব কি মাছ আছে, মাছের অভাব নেই।
সেটি বিকেট কালকে নিয়ে না মানে কি ডাকবো
ফিঙ্কি করে ফিঙ্কি
এ এটি ব্যাগ বললাই ব্যাগ বললাই
আবার রামনি দেখি
এই সবগুলো হচ্ছে আলাল ভাইরা তো চিনেন, দোকানে অনলাইনে আসছিল আলাল ভাই। আলাল ভাই এখন ক্যাশে বসে, আলাল ভাইয়ের বাড়ির থেকে সব নিয়ে এসে।
মোবাইলটা করে কিছু নামাই দাদা দৌড় বাবা কই যা
এটি কড়া মাছ কাইবার ইয়া কইতে থাকো।
আরে মামা, আমার মার খুব ভক্ত ওর ছিল, হসপিটালে মা অসুস্থ ছিল, মানে দুদিন আগে মনে হয়, তাড়াতাড়ি নিয়ে ওরে, ওরে দেখবো আমি।
গো লস হয়ে গেছে ও কিনে খাওয়া আবার তোমার লাগে আনছি, তুমি শুধু বলো খারাপ আমার খাইতে পারো না, এবার শান্তি নেই।
নেও তো কি নিয়ে আইছে তোমার লেগে।
হুম, তুমি তো কইছো বাংলাদেশে তালা গেছে
মামা আটো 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 মামা আটো, আসো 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 আসো। আপনি দাও নিয়ে, দাও নিয়ে আসেন।
বাবা কুটা ঘুরি তো ঘুরো, একটা মাছ তো নষ্ট নাই বুঝলাম, আর একটা মাছ ফসাইছো
আপাতার ইয়ে কি গাছ কেমন আছে?
তো গাছ আছে নাকি তার আইয়া গ্যারান্ডা আচ্ছা ঠিক আছে।
সকালবেলা কত কিছু রয়ে এসে পড়ছে।
হুম হুম বৃষ্টি হয়েছিল সকালে।
আমার আগে ফোন দিলে তো আমি যে লই যেতাম।
আরে আমরা খেরগুলো একবার ডুবে যেতেছে পানিতে,
আমার আগে ফোন দিলে কাটতে কোটায় কাটায় একবার লই যেতাম। বাথরুম
এখনো রোদ্র উঠে যাবে আবার।
কোনে দিল মা মা
শিং মাছ তো একটা মরে নাই, ফুসকুনিতে ধরছে ঠিকই, হাতাইয়া না জালে উঠছে, জালে উঠেছে।
না এবার না জাল যে জ্বালালো করছে এবারে কত সুন্দর।
হ্যাঁ মলাই মাছ আছে সুন্দর সুন্দর।
এই জুতা কালা কইছে মনে হয় বলে লই গেছে।
হুম, জালে
দিতে পেটে খাওয়ান দিতে হাঁসগুলা বেরিয়েছে। আজকে হাসি ডিম পারছে কটা দেখবো আজকে, ভালোই পারছে। কবুতরের বাচ্চা দিয়ে রাখছে কটা রে, লাগে না না এটা একটু ছাইরা দে খেলা ছাগল দে, যা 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 যা। কই ডিম পারছে কো কই এদিকে পারছে কা?
এদিকে বসে
উঠে উঠে। ও আজকে তো ভালোই পারছে তাহলে।
কালকে ডের হয়েছিল।
হুম লয়ে যা লয়ে যাবে ভাঙ্গে গেল। যা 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 যা। ঘর করার জন্য চলে আসছে, কোরের ঘর মাপ দেওয়া হইতেছে গোল করে। এ দান নিও।
আমি জানি না বাকি কি করা যায়।
খায়ের ভাই গরুর মাংস নিয়ে এসে, একের দেশি গরু নি ভাই বাজারে।
দেশি ব্যারেট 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 না কি বাজার ভাই বলি বাজার ভাই কই গোসা গোসনি ডিবিলে লইছিল এখান থেকে লইছি কালো কালো যে
বাবা মাংসটা ভালো আছে।
আস্তা লইছি আস্তা কাটছি না এই খান্ডা খান্ডা লইছি
এ রাজ বাবা মাংসটা একটু কুইটা নিয়ে দিব।
আস্তা খান্ডা লইছি খান্ডা সিনা সিনা এটা দিতাম না ভাই, এটা আলগা, এটা পাঁচশো গ্রাম মতো চরচরি কেন আলগা কিনছি না।
আচ্ছা ঠিক আছে।
মাংসটা ভালো হয়েছে ভাই।
হ্যাঁ গোসা গোস্ত দাও
কারবে সকাল সকাল যে মাংস নিয়ে আইছে,
ন
কায়মে ভালো করতে পারে।
কাইমে অন্ত কাইমে হুসুর রান্না দাও।
ধান শুকার দেবে সব, উঠান পরিষ্কার করতেছে, রান্না করতেছে। আজকে আমার বোনেরা রান্না করতেছে, খাবারের ডেকোরেশন। না হ্যাঁ, এটা কি মুরগি রে? দেশি মুরগি?
আরে এগুলো দেখ
দেখাই এগুলো দেখলে কি হয়েছে, শুধু খাবার আর খাবার।
ওই তোমার খানা কেন দাও।
হম, খাইবেও খাইতেছে। আয় হায় দেশি মুরগি। তুমি রান্না করছো? হ্যাঁ
আমি কি করি বাবা?
আপা নারকেল পুরি পিঠা বানাইছে। আর সিএনজিত বৈশা, সিএনজি ফ্যান আছে তো, সিএনজিত বৈশা খাইতেছি ভাত। মনসুর ঢাকাতে এসে হঠাৎ করে ধান খেতে, কা ধানের কাজ? হ্যাঁ, মহিলা লাগে না, মনসুরে একা একশো। ওইখানে ধান দিয়েই সব দেয়, ভালো। এখন এখন কুমিল্লা যাব। বাসায় বলে চামচের অভাব, বাটির অভাব, তো এগুলো কেনাকাটা করতে যাইতেছি। আমার সাথে জাইফার আম্মু যাবে, আমাদের টেসলা গাড়ি যাবে। এ টেসলা খায়ের গাড়িতে কালকে সাপুটা ছিল না?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি বলে সেলরে যাবে।
ভালো আছেন?
চলো চলো,
এই শনিবার
ওদিক এদিক দিয়ে আসো।
শুধুমাত্র একদিনের জন্য বাটাই থাকছে সকল পণ্যে।
জাইফা এটা কার? সেলরে চলে আসছে, এখানে ডিসকাউন্ট চলতেছে। আমার অফিস রুমের জন্য নেওয়া চামচ টামচ কেনার জন্য আসছি, প্লেট চামচ এগুলো চলছে। করছে মার পাকের করে মেহমানরা আসলে খাইবো নাকি?
হুম
ঠিক আছে, ডিজাইনটা সুন্দর হয়েছে না? এটা ঘুরান তো ডাইনিং টেবিল রেখে দাও।
দেশি খাবি বাতানো তো
কত কিছু আছে আফা, দেখো ডিনার সেটটা দাও। এ গ্লাস দিয়া দেখ দেয়া, চামচটি দামি আছে আফা। এটা খোলো তো নাজমা আফা, এটা ওই যে ফলোয়ার্সটাও দিবে না,
তারে বলে মন করুন
এদিকে বার করলে তো রান্নাটা কিন্তু।
একসাথে একসাথে খালি করে একসাথে খালি করে তারপর করলে সব করবে।
চামচগুলো সুন্দর না পা, ভিতরে ডাকনাটা ডাকনাটা। হ্যাঁ আনারস পাকা গৃহস্থটা চলে আসছে সব।
আর ওখানে বাড়িতে বাবা।
আমি বললাম না, এই সিনটা দাদু দেখতো খুশি হতো অনেক, ঢাকার থেকে।
এ রাফি আসছে এখন বাবা, বড় ভাবি আইসা পড়ছে, ভালোই লাগতেছে রে ভাবি।
বৃষ্টি হইতাছে, বৃষ্টি চলে যায়। আর হ্যাঁ, ওইটা তো অনেক ভালো।
করুক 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 করুক। আরে মেঘলা আকাশ, তাড়াতাড়ি উড়াও। হ্যাঁ ইয়া আইসি নি, মালামাল লিয়ে আইসি রে মামা, আইসো। খা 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 রাফি, খা রাফি খা। বৃষ্টি প্রচুর প্রচুর বৃষ্টি। এই যে জায়ানে বসে বসে বৃষ্টি দেখতেছে, আর কারেন্ট নাই বাসায়। আম আর আম। এই যে আমরা পেঁপে খাচ্ছি, পেঁপে, গাছের পেঁপে, তাই না জায়ান? অনেক মজা। ইয়া নিয়ে এসে আম, আমের দাঁত ভালো তো রাখতো দি। আয় আয় আফারি তো ভালোই আছে। হ্যাঁ কাইটা দেন না, কাইটা দেন না, ওটা খাই।
হ্যাঁ কাইতে চান না, আমি তারা জার খালা পাইছি না জারা দিতে।
আমার সারা গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমার তো সারা গাছ আছে।
আমার কালার কি সুন্দর ভাবি, কাটা আমটি দেখে যান। আফা আনছে, ঘরের কাজ করা হইতেছে। আয় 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 আয়। মুরগিগুলো ঘুমাইতেছে, খাইতেছে, ওদের তো খুব আনন্দ। এ বেটারা কি করস? হ্যাঁ মিলজিল করে খাইতেছে এরা। লাল কালার বেশি। আর ওদিকে বাচ্চাগুলা কি সুন্দর ওয়েদার, মানে বৃষ্টিও না মেঘও না, প্রচুর বাতাস। ও ইয়া খাইতে তাহলে আমের চুলকা খাইতেছে।
ও
গাইস
কেমন আছেন আপনারা?
ভালো, আমরা তো অলওয়েজ ভালো থাকি।
যান কি এখন আম পারবা? গাছে ওঠো তাহলে, উঠতে পারবে না?
না
উঠলে কিছু তোমার দাদু না বলছে আম পারতা?
উঠো। আমি কি ছোট? আমি তো ছোট, আমি কি উপরে উঠতে পারবো না?
ছোটরা তো গাছে উঠে,
হ্যাঁ উঠে, তুমি উঠো।
আমি তো বড় হয়ে গেছি।
বড় হলে তো উঠতে হয়, বড় হও তুমি, তুমি উঠো উঠো। না বাবা বড়
আচ্ছা আসো, কবুতর গুলো দেখবো আমরা, আসো। এই যে বাচ্চাগুলো কান্না করতেছে, এই যে বসে বসে গল্প করতেছে, বাচ্চাটা একটু তাকাই রয়েছে জানালা দিয়ে, দেখো
ছাগলের মা, ছাগলের
অনেক আম পাইকে রয়েছে। রাফি আয়, আমরা কবুতর গুলো দেখছিস নি?
ছাগল হাই দাও।
এই আস্তে আস্তে
আল্লাহ এদিকটা দেখা দাও,
হ্যাঁ
আমার ব্যাপারে
দাও তো
দে দে আমার
কোনটা পারো?
কইছে দাও। হুম
ক্যাচ ক্যাচ
এ দুইজনের দুইটা ক্যাচ দে। এ ভাই পিঙ্কি ধরো তো, দেই পারো নি?
আমার দে আমার দে।
ধর না, ধরুক ধরুক পিঙ্কি ধরুক। আর বাইরে হয়েছে রাফিও আসছে, ভাবির একটা দে,
এইটা মজা হবে।
দেখা দেখা দেখা, তুমি কেস দাও, তোমার ব্যাপারে দিও। আরে দেখা তো তো
দেখতে পারেনি, পারছে।
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
বাবা পাতাগুলো তো ফ্রেশ।
বাবা জব ধরে করে রয়েছে তো
ইলিশ মাছের ভর্তা না খেতাম, ডিম পাইছেন কো?
শুক্রবার ডিম পারছে না,
আয় রে, বুকুর বার এক ডিম পেরা হয়েছে। তো এত গরম লাগতেছে আজকে আমার। এখানে ধান দিতেছে আমাদের খেতে, পুষ্করিণী পার, অনেক সুন্দর পরিবেশ। সেই বাতাস রে মনসুর, বাতাস খের কি একটু আনতারবি রে? পচে ফসাই দিবি নাই, মেলটা দিবি তাহলে, দরকার নাই থাক। এটা কি বাতিস রে আম? থাক এখন পাকবো না, আমরা ইয়ে খাইতে না পাকছি নি রে। মনসুরের মাথাতে চুল নাই। হ্যাঁ ও মাছ আছে তো মনে হয় এটা। হ্যাঁ এই আম ওলার বাসা আছে নি কোনো? দাদা এই আমরা তো এখানেই আমের অভাব নাই। হ্যাঁ ঠিক আছে।
এখানকার আম খায় তো শেষ করতে পারছেন না।
হ্যাঁ
এই নিচ দিকে চান খাইলে খাইলে আম হয়ে গেছে।
গাছটা সুন্দর, বসা যাবে এই জায়গায়।
এনে একটা বেঞ্চ বানায়াম আজ এই জায়গার বসার স্পেস, বেঞ্চ দিয়ে একটা।
কোন জায়গায় বসার? আচ্ছা নিয়ে এসেছি রাফি, বড় ভাবি সবাই এসে বাগানে আম দেখার জন্য। আম মাশাআল্লাহ এবার ভালো আছে। কাঁঠাল গাছে বাইক রয়েছে চারি পাঁচটা আম, আম আম ভরা। আফা
আরে তুমি দুটা নিও না, আরে এত ঠিক না তো, এই গাছের গোড়া আড়া উঠিস না, গাছ একটা গাছ তো কারণ কলার জিনিস
রাফি এই বছর বেশি আসছে না? আরে আমরা নিজেরা লোক নারী।
এই জিনিস কইলো
আইয়ো কাঁঠাল পারছো?
তা পরে আইয়া ভাই তা
এই যে দহরি আপা।
আনলে তুই তুই আবি না ভাই,
তা আমু না আমার কাছে আমি এমন কি
এ দুদিন পরে পরে আইয়া ভাই, তোমরা তো বাগান আইনি।
আপা দেখে যাও, এডি মারে। আমি বিদেশে ফল খাওয়াইছিলাম, এ আমি খাওয়াইছিলাম মারে। এটা থাইল্যান্ডের আম,
খাইলে ফোন দেন এই বস্তাটা লই।
এটি খানা হইছে
থাইল্যান্ডে পাই না, বাতিও নেই
হুম, এরে আমার মারে
কাটল বানাইছে, এই যে লাল ছিটে মারছে তো।
হ্যাঁ হ্যাঁ
না, এটা হলুদ হয়, একদম হলুদ হয়ে যায়।
মা কইতো তেতে আবার আইতে লাগাইয়া লাগে, কোনদিন কইতো না লাগাইয়েন না মা। আরে মনে
এটা পাইলে না।
এরকম কিন্তু আগে হয়ে যেত, এখন কিন্তু হয় না এটা।
রাফি দেখে যা।
দেখতে কিন্তু সেই লাগে।
কও কিসে রে?
আমি বলছি কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পারি, এটা ভালো অনেক।
ভালোই লাগতেছে
একটা ফিল নেই বাতাসে।
বর্তা তো সুন্দর হইব, গোলাকার হইব। হ্যাঁ কাঠের কাজ করতেছে। আর ফার্মের মুরগি বলে পিঙ্কি জবাই করে খাইবো, এটা জবাই করা হবে এখন। আরেকটা নিয়ে আসো, যান ধরো ধরো যান ধরো।
হ্যাঁ ধরো ধরো
ভয় ভয় পায় যায় না।
ধরো ভিডিও করবো, ভিডিও কিচ্ছু করতো না।
হাগু করে দিব। বড় ভাবি। হ্যাঁ আমার এটা দিছ? ও সে সব জাম কাঠ, জাম না সব মোটামুটি দান দেওয়া শেষ হয়েছে হিসেবটা। কায়ম গরম লাগে রে, বাতাস আছে অনেক বাতাস, কোটটা সুন্দর হইব। মাছ দেয় নাই আফা দিয়ে আজকে আবার বলে মাছ দিতেছে।
মাছ নাই, মাছ দিছে বল বল এক বস্তা।
বল মাছ বলে একটা পাইছে। আল্লাহ এক বস্তা, এটার উপর টালো।
আরে বল তো বল করে বল
আয় হায় বলটা কত বড়, আয় রে,
যেতা বল তো যেতা এই আইতি সমরছে
হ্যাঁ কত বড় বলটা দিছে। ওই এটা বারবিকিউ করে খামো তেলাপিয়া এটা।
তোমার দিছে আর লাগিয়ে
আমার বোনে দিছে, আবার সকালও নিয়ে আইছে, আজকে আবার এখন দুপুরও পাঠাই দিছে। মাছটি বড়, আপনি দেখছেন? আবার আমও দিয়ে দিছে। আয় হাই গো, দেশি আম, সেরা সেরা আম দিয়েছে। হ্যাঁ
মার কিসে আমার মতো মিষ্টি না।
এই আমটি যেই মিষ্টি।
এটা এটা এক গাছ।
যাক বোন থাকলে আসলে খাওয়া যায় নাকি?
হ্যাঁ বনতলা তো খাওয়া যায়, আর কোনো
আরেক বোন লইছে ওরা দিয়া, নাসমিয়া লইছে ওরা দিয়া আমার লাগে। হ্যাঁ
পাক না যদি পরে খাইতে
বড় বোনের গাছ নাই, বড় বোনে
এই মাছটি কোনার মাছ করে আমাকে।
সাহেবের টেসলা দিয়া যাচ্ছি বাজারে, দেখি কি করা যায় বাজারে নাকি। খায়ের ভাই
হ্যাঁ
অনেকদিন হচ্ছে বাজারে যাওয়া হয় না। আজকে কি বার?
আচ্ছা বাজার না দিলে রবিবার রবিবার।
আজকে কি বার? আমাকে এই বাজার?
হ্যাঁ
ও তাই, বাজারে চুল দাড়ি কাটানো হয়েছে। খায়ের ভাই সবকিছুর অভ্যাস আছে আমার নাকি?
হ্যাঁ সব কামে খরচ।
কাটে? হ্যাঁ কাটতে পারে ভালোই।
হ্যাঁ খুব খারাপ হ্যাঁ
হ্যাঁ
আমারটা এতে কাটাতে হাতে খোলা হাতে কাটে খোলা কাজ সুন্দর দেখলাম হাতের ইয়া
কাঁচাইতেছে না
আমার আইডিয়া তো ওই খোলা দোয়া করা কোনো সমস্যা নেই।
আবহাওয়াটা তো সেই। সব জাম কাট ভাই আনছি। ওরে বাবা রে বাবা, সরকি বানালিছে না?
তোর কি আরো ঢুকলো ভেতরে?
চলতে আছে ইনশাল্লাহ।
একটু পরে খাইলে আরো ভালো লাগবে।
খাইবার ভাত খেতে দেয় না,
বিস্কিট খাব।
খাই লাগবো,
এগুলো গোসল করা না,
বিস্কিটও খায়, খায়ের বারে খাইতে তো না।
ঢুকে যাইতেছে, ঢুকে যাইতেছে বাবা।
সেই সুন্দর ভিউ, বৃষ্টি আসতেছে, মেঘলা আকাশ, বাচ্চারা দোলনা চলতেছে। কিরে তোরা একটা এক দোলনা যদি চারজন উঠেছে, আমার দোলনা ঠিক থাকবো রে? হ্যাঁ
আমরা খেলাধুলা
হ্যাঁ,
এটা পোলা
এদিকে ছেলে ওদিক দিয়ে মেয়ে।
এটা মেয়ের দুলনা।
আর আমাদের মনসুর খাইরুল দান উঠেতেছে। এ মনসুর, বৃষ্টি আইবো, ব্যাগটা দিয়ে আসো, ব্যাগটা ওই ঘরে দিয়ে আসো, ব্যাগটা।
পুরো খাইবো।
ব্যথা বাবা, ব্যথা বাবা। হ্যাঁ সেই ভালো লাগতেছে রে। দোলনা চলতেছে সবাই। এখনই বৃষ্টি চলে আসবে, দেখেন কত অন্ধকার করছে আবহাওয়াটা, সেই সুন্দর ভিউ। জাইফা তো পুরো এক্সাইটেড না? সেই সুন্দর। এখানে রান্না করতেছে, মাছ তরকারি রান্না করতেছে। তারপরে হলো এখানে কাজ করা, কালকে হয়তো শেষ হয়ে যাবে মোটামুটি আমার এই কফি হাউসটা। আল্লাহ, বৃষ্টি চলে আসবে আফা, অন্ধকার করে ফেলছে একদম, এত বৃষ্টি হবে। যায় তাড়াতাড়ি ওঠো, যায় ভয় লাগে না তোমার?
না, আমি সাহসী ছেলে।
সাহসী ছেলে। আর মুজাম্মলে ডাকনা দিতেছে মুরগির ফার্মের ইয়াটা, হাঁসও চলে আসছে বৃষ্টির কারণে। আল্লাহ, সেই সুন্দর ভিউ। ওই খাইরুল কাঁঠাল নিয়ে আইতেছে, এই যে খাইরুল কাঁঠাল নিয়ে আসতেছে, কায়মে দৌড়ে আসতেছে।
আল্লাহর রহমত। বৃষ্টি পড়তেছে আর আমরা বসে বসে গাছ পাকা কাঁঠাল খাবো।
বস্তা দিয়ে দুই বস্তা রং দেয়া
হ্যাঁ বাং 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 বেটা, আর বাং বড়টা বাং।
কারণ লাগছে কি ভরা তুলে
হায় হায় রে, কত সুন্দর কোষ।
ওই আমার এখান থেকে দুইটা এখান থেকে পাঁচটা
একের কাটা হ্যাঁ
হ্যাঁ একের কাঁঠাল আর বৃষ্টির মধ্যে মজা।
ভাই
ভাঙ্গে লাগলাম তাহলে পরে
লইবা
আর খা সোয়েব খা, ইয়া মাহফুজ খা। বাবা রে বাবা, উড়ে লিতেছে বৃষ্টি। হ্যাঁ সাউন্ড কেমন করতেছে আপা, টিনের সাউন্ড শোনা যাইতেছে বৃষ্টির। হ্যাঁ আপা দেখতেছি। ওরে বাবা রে বাবা, একটু নষ্ট করবি না কিন্তু, নষ্ট করিস না।
না না নষ্ট করব না, এটা কে মোতাটা উড়াইলাম।
আচ্ছা এ বৃষ্টির মধ্যে কিন্তু কাঁঠাল খায় মজা।
এই আলাদা করে না।
আচ্ছা ল ল ল পিয়া চলে আসছে, আমাদের ভিডিও দেখে থাকতে পারে নাই না,
এই বৃষ্টিটার জন্য আসছি।
বৃষ্টি দেখার জন্য চলে আসছে।
না না ভাই, আমার ফোন দেখতে খামচের ভিতর ব্যথা লাগে দেখো।
প্রচুর বৃষ্টি পড়তেছে, প্রচুর। খেড়ানি মারে আবার।
বাবা বাবা, আমি পানি ধরতে পারি না because আমার খামচে ব্যথা লাগে।
খামচিটা দিচ্ছে কেন যায় না?
কে জানে?
কোন জায়গা থেকে বেড়াইলেন আপনি? মাগো মিঠাই মিষ্টি আইছে।
এসে আমরা কুমিল্লা গেছে।
ওয়াও, আরেকটা কি কালার, আরেকটা ডিজাইন দে। যাইফা কোটা খাইবা খাও,
আমি তো লাড্ডু খাই
খাও লাড্ডু খাও।
টিপস কিটা
খারবে বৃষ্টি দিয়েছে। এ কি আনছো আর?
এটি আনছি, আরে হোসকা আনছি, এরপরে যে পেঁয়াজ আলুর চপ,
আচ্ছা আপনি আমার নিলেন না কাহি টাকা লইতে।
দাঁড়াও কথা কই। পেঁয়াজু বোট কই?
ভোট আছে, ভোট পটলা,
মেঘলার দিন মিষ্টি, পেঁয়াজু মুড়ি হারবে সব আনতেছে।
আর জানে ভিজতে গিয়ে।
মিষ্টিটা মিঠাই
এই যে আলুর চপ, এ বল বলটা গো।
বলে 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 নিয়ে আসতেছে। ও সেই সেই জায়েন্ট ডাকতেছে। বৃষ্টি শেষ, এখন আমরা খাবো মুড়ির ভর্তা। এ সাজিদ কেমন আছো? তাসপিয়া ব্যাক সাইডের ইয়াটা দেখ, আমাদের বিল্ডিং এর ব্যাক সাইডটা, আকাশিটা, আকাশটা দেখ কেমন হয়ে রয়েছে।
সাজিদকে ভিজে গেছো?
না না, চেঞ্জ করে না।
ও কাঁঠাল নিয়ে এসো,
জি ভাই, কাঁঠাল নিয়ে এসেছি বাগান থেকে।
পাকা কাঁঠাল।
জি ভাই।
যা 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 যা,
আমরা তো আমার ফাঁকনায়ের মতো চিল্লা বান্ডি উঠতেছে।
ভালো হয়েছে যা।
কাডল হইছে, অনেক কাডল হইছে।
হ্যাঁ কাঁঠাল আসেনি রে?
জি জি, অনেক কাডল হইছে।
কাঁঠাল নিয়ে দিতেছে, আজান দিয়ে দিছে মাগরিবের। যুদ্ধ চলতেছে না রে?
আম মাছ এদিকে, মাছ এদিকে আম।
আম খাইতেছি, আম
লাইটটা নিচের দিকে দাও। এই এই যে কি মাছ রে এটা?
মিষ্টি
এটা হলো
তেলাপিয়া
বড় ওই যে সকালে যে তোমার আনতে দিছিল এগুলা।
মাছ তেলাপিয়া। হুম,
আর দেশীয় আম।
আর গাছের আম।
উড়া দুরা খানা চলতেছে না?
একদম গাছের আমরা পেরে আনছি, আমরা নিয়ে আসছি কিন্তু তোমাদের ধন্যবাদ দেওয়া দরকার।
উড়া দুরা। দুলন দেখ তোর ফালাই খাইতেছে।
হ্যাঁ
এই দুলন দেখ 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 দেখ।
কেমনে খাইতাছে, তোমাকে ছাড়া খাইতাছে।
খাওয়া জমাইব না।
আল্লাহ, আমি খাইতাছি না।